ও রং মিস্ত্রি কো একটু দেখি ভাই।
হ্যাঁ, ভালো করে কোন।
আতুসা করেন এমনি, আতুসা করে কন যে আমি রং মিস্ত্রি। রং মিস্ত্রি প্যান্ট টানে দে, রং করতে করতে খুললা জায়গা।
বেটা ভালো করে মার।
ভাই শুয়ে শুয়ে আবার পরে নাকি ভাই? না ঠিক আছে।
সাগরের মারা
এই দিবেন এটা বলতে, এটা আবার কালা মাইরা আবার এটা সাদা মারছেন।
ওই সাগরের মেরে গেছে কালা করে।
পরে ইয়ে বড় বকে হাত দে না।
হ্যাঁ
কার গাড়িটা রনি ভাই নাকি?
হ্যাঁ, এলে তো খেদমত বেশি। আস্তে।
ওই যে খোলা।
আরে খোলা, হ্যাঁ খোলা। আরে কালা দে নিচে না চল।
ওটা লকটা আমি ভালো করে লাগাই দিছি, থাক না। ওটার ভিতরে কি মানে কি রইছে সমস্যাটা কি?
এটা কালা বানাবো একটু নিচে চল।
মানে আমি যেমনি ফিটিং দিছি অমনি আবার ফিটিং হইব।
ওই যে বেঙ্গাল আইসস
ও অবস্থা খারাপ নাকি?
লাগা।
পরে ওই লকটা অনেক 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 কেমনে লাগাইবেন,
এমনি লাগাবো না, খুলবো না তখন।
মেজাজটা খারাপ নাকি?
কেমনে খুলবেন?
আরে ভাই খুলে লাগাইলি দিছে।
এটা খোলার কারণ নাকি? খুললেন কে লেগা?
রং করবো, রং মারবো,
ওই যে দুইটা বাংশ।
রং এটা কালো রং শুকানোর পর এক পোষ মারলেই তো হইতো।
দেখছে কি খালি না, মেজাজটা খারাপ না কেন?
এই যেটা খোলা, যেটা খুলে লাগাইলু।
তোমার লাগাই দিছ।
তখন বাকি রয়েছেন গেটের ভিতরে মারেন হন সাদা।
আরে ওনে তো মারাই হইছে, ও জায়গায় কি জঙাইবো নাকি? আপনি তো পাগল হয়ে গেছেন গা।
এটা খুলছে গেলে গা।
ওই খুলছে যে এটা নিবার নিগা।
খুলছে বয়া রইছে আজাইরা, একটু পাইতারা করো।
এটা উপরে যাইতো মারুন গা তো।
খাইছেন আপনি দুপুরে? খাইছেন সাগর ভাই?
না ভাই
যান খান।
ওই ফেলাই খালি
করবো না নাকি চিত্রটা?
সেদিন চলে বেড়েছে, মেজাজটা খারাপ নাকি?
সিলভারটার সুতা কালা।